ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম সুইটি।
সুইটি আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভালো একজন জীবন সাথী চাই।
ভালো একজন
জীবন সাথী চাই।
জীবন সাথী চান। বয়স কত আপনার?
হুম। আমার বয়স বাইশ বছর।
বয়স কত? বাইশ বছর।
জি।
আপু শুনতে চাই কেন আসছিলেন একটু বুঝাই বলেন আমাকে।
প্রতিবেদন হয়েছে, আমার আগে একটা বিয়ে হয়েছে, সেখানে দুর্ঘটনায় স্বামী মারা গেছে। আমার একটা বাচ্চা আছে বুঝছেন, দুই বছরের।
জি। তো মানে এখন কি করতে চাচ্ছেন বলুন?
এখন ভালো একজন জীবন সাথী চাই আর কি, ভালো একটা ওরা পাইলে বিয়ে শাদী করবো, বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে আর কি প্রতিবেদন আইলাম।
স্বামী চলে গেছে বা মারা গেছে আছে কয় বছর আগে?
মারা গেছে এখন প্রায় এক বছরের মতন হয়েছে।
তো এক বছর হইছে, মানে এখন চাচ্ছেন আবার নতুন করে বিয়ে বসতে?
জি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, এই আপু স্বামী মারা গেছে আজকে এক বছর। আপনারা যারা বিয়ে করতে চান বা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করার আগে একটা কথা বলি, তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে আমরা তার সকল বিস্তারিত তথ্য নিতে পারি না। কেমন নিতে কেন নিতে পারি না আমি বলি, অর্থাৎ আপনার মনে হয়তো বা প্রশ্ন যাচ্ছে আরেকটা, কিন্তু আমি হয়তো বা করতে পারছি না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ওই আপুকে সরাসরি জিজ্ঞেস করা, তার কি নাম, কোথায় থাকে, বিষয়গুলো আপনারাই পর্যবেক্ষণ করতে পারবেন। তারা তাকে ফোন করবেন, সে ফোন রিসিভ করবে। রিসিভ করবেন আপু ফোন,
হ্যাঁ অবশ্যই রিসিভ করবো, যেহেতু নাম্বার দিয়েছি ফোন করলে রিসিভ তো করতেই হবে না।
নাকি কেটে দিবেন?
না কেন করতে দেবো?
সত্যি কেটে দিবেন না রিসিভ করবেন? রিসিভ করবেন?
ফোন দিলে আমি অবশ্যই রিসিভ করবো। যদি আজে বাজে কথা বলে তাহলে তো ভাই তখন তো আর আমার কথা বলা সম্ভব না। কেন এখনকার মানুষ ফোন দিয়া উল্টাপাল্টা কথা বলে। যেহেতু মানুষের একটা সম্পর্ক করার জন্য ফোন করে, অবশ্যই ভালোভাবে কথা বলা, যে মেয়েটা নিশ্চয়ই কোনো দুঃখ কষ্ট পাইছে যে প্রতিবেদন আইছে, তাহলে তার সাথে সেভাবে কথা বলতে হবে। কিন্তু মানুষ তো সেটা করে না, মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে, বাজে কথা বলে, এগুলো তো ভালো না।
আগে পরে ইউটিউব করছেন
জি না,
তো কিভাবে জানেন এই বিষয়গুলো? মানে আপনি কিভাবে জানেন যে আপনাকে বাজে বাজে কথা বলে, যে এটা কিভাবে জানেন?
এরকম যাতে কেউ না বলে এই জন্যই বলে দিলাম। মানুষ তো বলতেই পারে স্বাভাবিক, কেন সবাই তো আর এক না।
আচ্ছা আচ্ছা
মানুষ তো ভালো মন্দ নিয়েই আস মানুষ না, সব মানুষ যে ভালো হবে এমনও তো কোনো কথা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আপু আসলে আইডিয়ার উপরে বর্তমান সমাজের পুরুষের পরিস্থিতি দেখে উনি এই কথাটা বলেছিল। সেক্ষেত্রে তারপর আপনারা যে প্রশ্নটা করতেন দর্শক, আমি নিজে তাকে সেই প্রশ্নটা করেছি যে সে কি জানে কিভাবে। এখন তিনি বলেছিলেন তার সামাজিকতার পরিচয় থেকে পুরুষেরা কেমন সেটা তিনি বুঝতে পেরে কথাগুলো বলেছেন। তাই আমাদের প্রয়োজন প্রত্যেকটা পুরুষে মহিলাদেরকে সম্মান করা, এবং সে যদি তার সাথে আপনাদের সাথে কথা বলতে চায় তাহলে আপনি কথা বলবেন, আর যদি বউ কথা না বলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা জোর খাটানোর কোনো প্রয়োজন নেই। তারপর শুনতে চাই, স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই তো আপনার না?
জি এটা আমার নাম্বার।
ছবি টাকার
ছবিটা আমারই।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাটখিল পাল্লা বাজার।
ঠিক আছে, আর কিছু বলবেন আপনি?
জি না।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য নিলাম। এখন আপনাদের যদি মনে হয় যে আপনার সাথে কথা বলবেন, আমি বলবো যে হ্যাঁ, আপনি কল দিলে কল রিসিভ হবে, আপনি কথা বলতে পারেন। তবে বলে রাখি, দেখেন একটা পুরুষের কিন্তু আরেকটা পুরুষের জন্য সকল পুরুষ অপমানিত। আপনি যদি তার সাথে খারাপ কথা বলেন, সেক্ষেত্রে উনি মনে মনে ভাববে সকল পুরুষেরাই খারাপ, কারণ আপনার উপরে ডিপেন্ড করবে তার পত্র পরিচয়, অর্থাৎ পুরুষের পত্র পরিচয়। তাই আপনাদের প্রয়োজন প্রত্যেকটা মহিলাকে সম্মান করে কথা বলা, যার ফলে আমরা পুরো পুরুষ জাতি লজ্জিত থাকবো যদি আপনি তার সাথে খারাপ কথাই বা খারাপ ব্যবহার করেন। এক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কখনোই এই ধরনের কাজ করবেন না। ঠিক আছে, ভালো থাকেন আপু, আসসালামু আলাইকুম।